আমি এরকমও দেখেছি গ্রামে একটা মেয়ে দেখো, সে অনার্স পাস মেয়ে, তাকে MLSS মানে সরকারি চাকরি, পিয়ন বলা হয়, বাট সরকারিতে বলা হয় MLSS। তো আমাকে একজন দাওয়াত দিল, তো বললাম কি করে? বলছে স্যার উনি ভালো জব করে, সরকারি জব করে। কিরকম জব করে? পরে বলে স্যার এই দেখেন পদবি, পদবি আমাকে দেখালো, লিখে আনছে MLSS। তার মানে এটা মানে তো পিয়ন। বলছে যে স্যার যাই হোক স্যার, সে সরকারি জব তো করে, তোমার বোন তো অনার্স পাস, তা পিয়নের সাথে বিয়ে দিলাম। স্যার এমনি ভালো আছে স্যার, সেটা ঠিক আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কথা হলো যে তোমার বোন তো অনার্স পাস, সে তো নিজেই একটা অ্যাসেট, তাকে তো অ্যাসেট বানাতে পারো তোমরা। পিয়নের সাথে বিয়ে দিয়ে তোমরা কত কিছু মনে করছো, তা অনেক টাকা পয়সা দিয়ে বিয়ে করেছে, বিয়ে দিয়েছে।